হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে আমার drawing book share করবো। তো গাইস, আমি অনেক কিপটে, তাই পেজ নষ্ট করবো না বলে সামনের দিকেই drawing করে দিয়েছি।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
দেখো, এটাও আমি উল্টো সাইডে এঁকে দিয়েছি। এরকম তোমরা অনেক দেখতে পাবে, কারণ আমি প্রচণ্ড হারে কিপটে।
शाबाश बेटा।
তো এটাও আমি কালার করতে যেয়ে আর কালার করিনি, কারণ কি আমার মুডের উপরে ডিপেন্ড করে। এই ছবিটা আমি দুর্গাপুজোর সময় এঁকেছিলাম। আর তোমরা এখানে যা যা drawing দেখছো সবই অ্যাক্রিলিক কালার দিয়ে করা। এই ছবিটা আমি আমার একটা ছবি দেখে এঁকেছি, তোমাদের সাথে স্ক্রিনে শেয়ার করছি। খুব একটা হয়নি, কিন্তু তাও আমি চেষ্টা করেছি। আর এই ছবিটা আমি লক্ষ্মী পুজোর সময় এঁকেছি। আমার তো দারুণ কিউট লাগে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এরপর আমি এঁকেছি একটা টিয়া পাখি, খুবই ক্লান্ত, পুরো আমার মতন। আর তারপরে এটা এখনও কমপ্লিট করা হয়নি। আর এটা আমি এঁকেছিলাম হ্যালোউইনের দিন। আর এটা এক মা কালীর ছবি, আমার তো খুব ভালো লাগে। আর এই ছবিটা আমি পিন্টারেস্ট থেকে এঁকেছি। আর এটা দুটো র্যাবিট আছে।
আমি যখন থেকে অ্যাক্রিলিক কালার কিনেছি তখন থেকে আমি অ্যাক্রিলিক কালারের পেছনে প্রেমে পড়ে গেছি, পেছনে নয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching, bye bye.